আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ অঘোষিত আন্তর্জাতিক সংবাদগুলো জানিয়ে দিচ্ছি। শুরুতে এই সংবাদ শিরোনাম। পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, বলছেন খামেনি। অন্যদিকে ইরান যুদ্ধ থামালেও গাজায় থামছে না মৃত্যু মিছিল। একের পর এক ইসরায়েলি হামলায় প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনিরা। জানিয়ে দিচ্ছে, যুদ্ধ আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দিয়েছে বলছেন ইরানের আলেমগণ। অন্যদিকে ইরান আমেরিকার মুখে এক থাপ্পড় মেরেছে খুব কষিয়ে বলছেন এই মুসলিম বিশ্বের আইডল নেতা খামেনি। সর্বশেষ জানিয়ে দেব, পরিকল্পনা থাকলেও খামেনিকে হত্যার সুযোগ পায়নি ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরানকে সমর্থন করেন এবং ইরানকে ভালোবেসে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, বলছেন খামেনি। ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয় অর্জন করেছে বলে দাবি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, এই যুদ্ধে ইসরায়েল ধ্বংস হয়ে যেত, তাই ইসরায়েলকে রক্ষায় যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়েছিল, কিন্তু ইরান আমেরিকার মুখে একটি কঠিন থাপ্পড় মেরেছে। তিনি জানান, পরমাণুর জন্য যুক্তরাষ্ট্র হামলা চালায়নি, বরং ইরানকে আত্মসমর্পণ করতে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। যুদ্ধবিরতির পর খামেনি এই প্রথম বার্তা দিলেন। তার দাবি, আত্মসমর্পণ শব্দটি ইরানের অভিধানে একেবারেই নেই, নেই ইরানের ইতিহাসে কোনো হারার রেকর্ডও। খামেনি বলছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে আমেরিকা উল্লেখযোগ্য কিছু অর্জন করতে পারেনি, বরং ব্যর্থ হয়েছে। তিনি বলছেন, যা ঘটেছে তার একটি অস্বাভাবিকভাবে অতিরঞ্জিত বর্ণনা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মহানায়ক বলছেন, এটা স্পষ্ট ছিল তাকে এটা করতে হয়েছিল। তিনি আরও বলেন যে কেউ শুনলেই বলতে পারে আমেরিকা সত্যকে বিকৃত করার জন্য জিনিসগুলো অতিরঞ্জিত করেছে। সর্বোচ্চ নেতা বলেন, আমরা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আক্রমণ করেছি এবং এখানে তারা এটাকে ছোট করার চেষ্টা করেছে। যুক্তরাষ্ট্রের হামলা পারমাণবিক সমৃদ্ধকরণ ইস্যু নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করাতেই ছিল বলে ভিডিও বার্তায় বলেছেন খামেনি। ক্ষমতাধর এই নেতা আরও জানিয়েছেন, একদিন এটা মানব অধিকার, অন্যদিকে নারীদের অধিকার, এরপর এটা পারমাণবিক ইস্যু এবং তারপর ক্ষেপণাস্ত্রকে ইস্যু বানায় যুক্তরাষ্ট্র। আসলে এর মূল্যে সর্বদা একটা জিনিসই ছিল, তারা চায় ইরান আত্মসমর্পণ করুক।
ইরান যুদ্ধ থামালেও গাজায় থামছে না মৃত্যু মিছিল। ইরান এবং ইসরায়েলের মধ্যে প্রত্যক্ষ সংঘাত আপাতত স্থির হলেও ফিলিস্তিনের গাজায় মৃত্যুর মিছিল ও মানবিক বিপর্যয় থেমে নেই। গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল আগ্রাসন গাজায় এক ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে, যেখানে প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় মোট ছাপ্পান্ন হাজার সাতাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে নতুন করে পাঁচ হাজার সাতশো উনষাট জন নিহত হয়েছেন। গাজায় চলমান দুর্ভিক্ষের ঝুঁকির মধ্যে ত্রাণ বিতরণের দেখা যাচ্ছে ভয়াবহ চিত্র। গত চার সপ্তাহে বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে সহায়তা নিয়ে পাঁচশো উনপঞ্চাশ ফিলিস্তিনি নিহত করেছেন এবং চার হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। গাজার কর্তৃপক্ষ এসব কেন্দ্রকে মৃত্যুফাঁদ হিসেবে আখ্যায়িত করেছেন, অভিযোগ করে যে ইসরায়েল খাদ্যকে গণহত্যার অস্ত্র হিসেবে পরিণত করেছেন এবং এই খাদ্যকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। জাতীয় স্বার্থ ও নিরাপত্তা প্রশ্নে কোনো ধরনের আপোষ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে ইরান। আর দেশটির আলেমরা বলছেন, যুদ্ধ তাদের ইমানি শক্তি বাড়িয়ে দিয়েছে। সিএনএন এর এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। ইরানের অন্যতম পবিত্র শহর কোলমে অবস্থিত হযরত ফাতিমা মাসুমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাজার দেশটির ধর্মীয় ও রাজনৈতিক জীবনধারার এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি ইরানের দ্বিতীয় সর্বোচ্চ পবিত্র স্থান হিসেবে বিবেচিত এবং এখান থেকে বহু ইসলামী মতবাদ ও আদর্শের জন্ম হয়, যা পরবর্তী সময়ে দেশের নীতি নির্ধারণের প্রভাব ফেলে। শহরটিতে অসংখ্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ও সেমিনার থাকায় ক্লোম শুধু একটি পবিত্র স্থান নয় এবং একটি চিন্তার কেন্দ্র হয়ে উঠেছে বটে। এমন এক সময়ে যখন ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে তীব্র রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে, তখন ক্লমের ধর্মীয় নেতারা এই পরিস্থিতি নিয়ে তাদের দৃষ্টান্ত ভঙ্গি প্রকাশ করেছেন। একজন স্থানীয় আলেম সিএনএনকে জানিয়েছেন, যদি ট্রাম্প সত্যিই কোনো স্ব ইচ্ছা থাকতো তাহলে অন্য দেশের ব্যাপারে নাক গলাতেন না। মানুষকে শান্তিতে বাঁচতে দেওয়া উচিত। তার ভাবে এমনভাবে বোমা, হত্যা ও সন্ত্রাস দিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ বন্ধ করা যাবে না। অথচ এসব হত্যা ও সন্ত্রাস আমাদের দুর্বল নয়, বরং আমাদের বিশ্বাস আরও শক্তিশালী করেছে। এই যুদ্ধ আমাদের ইমানি শক্তিকে বাড়িয়ে তুলেছে।